উত্তরপ্রদেশে মারেন, উড়িষ্যায় মারেন, রাজস্থানে মারেন, দিল্লিতে মারেন, মধ্যপ্রদেশে মারেন। কই আমরা তো কারো মারি না কাউকে, আমরা তো কারো অধিকার কাড়ি না বন্ধু। কেন কাড়বো মানুষের অধিকার? কেউ আমার পক্ষে থাকতে পারে, কেউ বিপক্ষে থাকতে পারে, এটাই তো গণতন্ত্রের খেলা। তাই বলে আমি আমাকে তাকে হত্যা করতে হবে, খুন করতে হবে, এজেন্সি লাগাতে হবে? এই করে কিছু করা যায় না। শুনুন, আমাকে যদি আঘাত না করেন আমি খুব ঠান্ডা শীতল বাতাসের মতো বয়ে যাই, আর আমাকে যদি আঘাত করেন আমি প্রত্যাঘাত করে আমি টর্নেডো হয়ে যাই, আমি টর্পেডো হয়ে যাই, আমি তুফান হয়ে যাই, আমি ঝড় হয়ে যাই, আমি কালবৈশাখী হয়ে যাই। আমাকে রোকার সাধ্য আপনাদের নেই। এসআইআর এর নামে চক্রান্ত করে নাম কাটছেন কেন? মানুষের প্রতি বিশ্বাস নেই? বিশ্বাস করুন মানুষকে। ইলেকশন কমিশন ঠিক করে দেবে দু কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয়, না মানুষ ঠিক করবে, গভর্নমেন্ট কে তৈরি করবে। এটা গণতন্ত্র, এটা একনায়কতন্ত্র নয়, এটা স্বৈরতন্ত্র নয়। তাই বলি সাবধান স্বৈরাচারীরা, ব্যভিচারীরা, দুরাচারীরা, লাশ ঘরে যারা লাশ পাঠাচ্ছেন, শকুনির মতো গাছে বসে আছেন, কখন কে মারা যাবে তার চোখটা উপড়ে নেবেন বাজ পাখির মতো। তাই মনে রাখবেন, আম গাছে আমড়া ফলে না, আম গাছে আমই ফলে। আপনারা বাংলা ভাষায় কথা বললে মারবেন আর বাংলা দখল করবেন, এত সস্তা? বাংলার মানুষ বাংলা দখল করবে, আপনারা বাইরে থেকে এসে নয়, মাথায় রাখবেন। আমার আজকে এখান থেকে দিল্লি যাওয়ার কথা ছিল, দিল্লিকার লাড্ডুদের একটু চেহারা দেখার জন্য, কিন্তু আজকে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে তাই আমি যেতে পারিনি। কালকে আমাদের কিছু বন্ধু প্রাইভেট কোম্পানিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন। আমি ববিকে পাঠিয়েছিলাম, অরূপকে পাঠিয়েছিলাম, তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে বাও মোমোও দিচ্ছে, ওয়াও মোমো, এবং ডেকোরেটররাও পাঁচ লাখ টাকা করে দিচ্ছে। এবং পুলিশকে আমি বলেছি তাদের পরিবারকে একজন করে সিভিকে চাকরি দেওয়ার জন্য। আমরা কিন্তু আপনাদের মতো অমানবিক নই, এটা মাথায় রাখবেন। কিন্তু আজ না হলে কাল তো আমি যাবই। তার কারণ মানুষের অধিকার আপনারা কাড়বেন আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না।
দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো, যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব, আইনজীবী হয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, সব এভিডেন্স আছে, সযত্নে রেখে দিয়েছি। জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দিয়েছে। একটা মানসিক প্রতিবন্ধী, ফিজিক্যালি চ্যালেঞ্জ, তার বাবা মাকে নোটিশ পাঠিয়েছে। বলুন তো, তার বাবা মা মরে গেছে সুইসাইড করে, নোটিশ দেখে ছেলেটা কোথায় যাবে, তাকে কে দেখবে, কত কষ্ট। পঁচানব্বই বছরের মহিলা ডেকে পাঠাচ্ছে। সাথী আমাদের এমএলএ বলছিল, আমি মুসলিম বলে, আমার বরের নাম আকবর বলে আমাকেও ডেকে পাঠিয়েছে, শশী পাঁজাকেও ডেকে পাঠিয়েছে, জয় গোস্বামীকেও ডেকে পাঠিয়েছে। অমর্ত্য সেন নোবেল বিজয়ী, বাংলার গর্ব, সারা দেশের গর্ব, তাকেও ডেকে পাঠিয়েছে। তার মানে যারা বাংলাকে স্বাধীন করলো, যারা বাংলায় নবজাগরণ করলো, যারা বাংলাকে সংস্কার দিল, নেতাজি বলুন, রবীন্দ্রনাথ বলুন, নজরুল বলুন, গান্ধীজি বাংলায় পড়ে থাকতেন, গান্ধীজিকে ভালোবাসতেন, ভালোবাসত গান্ধীজি বাংলাকে। বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে নির্বাচিত হয়েছিলেন। মনে রাখবেন, ক্ষুদিরামের গলায় ফাঁসি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম প্রফুল্ল চাকি, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, সবাই আমাদের গর্ব। বিরসা মুন্ডারাও জীবন দিয়েছিলেন লড়াই করতে গিয়ে, সিধু কানু ডহর, আমরা ভুলে যাইনি কারো কথা। আজকে সেই বাংলার লোককে প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক কিনা। এর থেকে লজ্জা আর কিছু হতে পারে? এর থেকে দুঃখ আর কিছু হতে পারে? bjp বলছো ঝুট, করছো লুট, বলছো ঝুট, করছো লুট, বলতে ঝুট, করতে লুট, লুট লুটেরাদের পার্টি, ঝুটেরাদের পার্টি, তোমাদের আমরা ক্ষমা করব না। এত মানুষের মৃতদেহের ওপর জবাব দিতে হবে, কে দায়ী, কে এত মানুষের প্রাণ কেড়েছে। ছেড়ে দেব না, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো।
বাংলা কখনো মাথা নত করে না। আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছ, আর সিঙ্গুরে দাঁড়িয়ে বলছো আমি বাংলার জন্য এটা করব। টেলিপ্রম্পটার দেখে কি করে জানেন তো? এই দেখুন, আমি মাইকের সামনে দাঁড়িয়ে বলছি, আপনারা আমায় দেখতে পাচ্ছেন। দরকার হলে মাইকটা আমার হ্যান্ড মাইকটা হাতে দাও, এগুলো রাখো। দেখুন, আমার সামনে কোনো কাগজ নেই, আমার সামনে কোনো টেলিপ্রম্পটার নেই, আমার সামনে কোনো লেখা নেই। তার মানে আমি কোনো কিছু দেখে বলছি না। ওনারা কি করেন আমি নিজে দেখেছি চোখের সামনে। মাইকের সামনে একটা হালকা গ্লাস দেখা যাবে, আপনারা দেখতে পাবেন না, কিন্তু সেটাতে টাইপে সব আসে। ওটা ওকে বলা হয় টেলিপ্রম্পটার। লিখে নিয়ে আসে, হিন্দিতে বাংলা করে লিখে নিয়ে আসে। নিয়ে এসে ভাবে কত বঙ্গপ্রেমী, বাংলাকে নাকি উনি গুছিয়ে দেবেন। চার বছর ধরে বাংলায় বাংলার আবাসনের টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না, সর্বশিক্ষার টাকা দেয় না, জলের টাকা দেয় না, মানুষের টাকা দেয় না, ট্রেজারি ফাঁকা করছে, দেশটাকে ধ্বংস করছে, দেশটাকে শেষ করছে, মা বোনদের ডেকে পাঠাচ্ছে। যে মা বোনেরা বিয়ের পর শ্বশুরবাড়ি গেছে, বলছে কেন তোমার টাইটেল চেঞ্জ হয়েছে? জবাব দিতে হবে। আমি জিজ্ঞেস করি, প্রধানমন্ত্রীজি আপনাকে সম্মান জানিয়ে, আপনার ওয়াইফের টাইটেলটা কি? যদি স্বীকার করে থাকেন, স্বীকার করেন। মিস্টার হোম মিনিস্টার যা করে বেড়াচ্ছেন জবাব তো দিতেই হবে। আপনার বউয়ের টাইটেল কি? তাহলে বাংলার মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি গেলে তার যদি পদবি সে চেঞ্জ করে, তাকে ডেকে পাঠাচ্ছেন, তাকে বাদ দিয়ে দিয়েছে। অ্যান্টি উইমেন, অ্যান্টি মহিলা। দুই কি বলছে, বাড়ির ঠিকানা বদলেছে। তা মেয়েরা বাবার বাড়ি থেকে বিয়ে হলে তো শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি গেলে তো তার ঠিকানাটা চেঞ্জ হবে, তার জন্য সে বাদ। সবাই বরবাদ, সবাই বাদ, শুধু তোমরা খাবে আর সবাই বাদ, শুধু তোমরা খাবে আর সবাই বরবাদ। এটা চলবে না, এটা চলবে না, এটা চলবে না। এর জন্য তোমরা অনেক দেখেছ, কিন্তু বাংলাকে দেখোনি। বাংলা যদি উত্তর দেয়, মনে রাখবে বাংলার পাশে দাঁড়াবার ক্ষমতা তোমাদের নেই, আর পারবেও না। আর আমাকে তোমরা ঘেঁচু করবে।
আমাকে তোমরা ঘেঁচু করবে, তুমি জেলে ভরো, তুমি গুলি করো, I don't care, আমি সব কিছুর জন্য তৈরি। আমি জেলে গেলে তো মায়েরা জবাব দেবে, বোনেরা জবাব দেবে, ঘরে ঘরে নাড়ু তৈরি হবে। আর নাড়ুর সাথে আর কি তৈরি হবে? নাড়ুর অপোজিট কি? নাড়ুর অপোজিট কি মিলিয়ে বলো। নাড়ুর সাথে একটা শব্দ মেলাও। আমি প্রথম অক্ষর বলে দিচ্ছি ঝয়কার। তাহলে বাংলার মা বোনেরা জবাব দেবে। আমি বিশ্বাস করি আমার কৃষকরা জবাব দেবে, শ্রমিকরা জবাব দেবে। সংখ্যালঘু দেখলেই নাম কেটে বাদ, ট্রাইবেল দেখলেই নাম কেটে বাদ। আমার বাড়িতে একটি তপশিলি মেয়ে থাকে, বলল দিদি আমার বাড়ির সবাইকে ডেকেছে। তার মানে কেউ বাদ যায়নি, সবাইকে ডেকেছে। যারা মারা গেছে তাদের গায়ে লেখা আছে হিন্দু না মুসলমান, তাদের গায়ে লেখা আছে। তাও বলি অনেক হিন্দুও মারা গেছে। হিন্দু হিন্দু করে হিন্দুদের হত্যা করছেন। আমরা মনে করি মানবিকতার মৃত্যু নেই, মানবিকতা তুমি অমর। মনুষ্যত্ব না থাকলে রাজনীতি করা যায় না। আগে মানবিক হন, দানবিক হবেন না। আর যদি দানবিক হন, আমরা লড়ব মানবিকতা দিয়ে। তাই আজকে সিঙ্গুরের মাটি, যে মাটি আমায় জয় করিয়ে দিয়েছিল, সিঙ্গুরের কৃষি জমি ফিরিয়ে না দিলে আমি জীবন বাজি রেখেছিলাম, ছাব্বিশ দিন অনশন করেছিলাম, আরও করতাম, মরবার জন্য তৈরি ছিলাম, কিন্তু কৃষকদের জমি ফিরিয়ে দেবো বলেছিলাম, ফিরিয়ে দিয়েছি। আর তোমরা কি করেছো? সিঙ্গুরে দাঁড়িয়ে মিটিং করে শুধু আমাকে গালাগালি দিয়েছো, কিছু করেছো? একটাও ইট পুঁতেছো না, কিছু করবে না, শুধু বড় বড় কথা, বড় বড় বুলি। এ বুলি চলবে না বাংলায়। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। আমি নজরুলের ভাষায় বলি, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আশি লক্ষে দাঁড়ায়ছে তারা, দিবে কোন বলিদান। আমি বলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভয়, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানি বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর bjp কে বাংলায় ঢুকতে দেব না, দেব না, দেব না।
একটা সাবধান করে দিয়ে যাই, আপনাদের কাজে লাগবে। এখানে কোনো একজন লোক বসে আছে, কোথায় আছে আমি জানি, অনেক প্রাইভেট কোম্পানির নাম দিয়ে ফলস টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে পারে। গভর্নমেন্টের স্কিমের টাকা তো আপনারা জানেন যা পান, সেই টাকা পেলে ওই টাকাটায় হাত দেবেন না, পরে কিন্তু ফাঁসিয়ে দেবে। অনেকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে ভোটে, ওই বিহারের মতো একবার দশ হাজার, ইলেকশনের পরেই বুলডোজার। আমরা এটা করি না। দু হাজার একুশে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করে দিয়েছি। বলেছিলাম খাদ্যসাথী করব, করে দিয়েছি। বলেছিলাম স্বাস্থ্যসাথী করব, করে দিয়েছি। বলেছিলাম দশ লাখ টাকা স্মার্ট কার্ড করব, করে দিয়েছি। এবং মনে রাখবেন, যেটা আমরা বলি সেটা আমরা করি। টাকা পয়সার অভাব থাকা সত্ত্বেও মেয়েরা জানে কি করে সংসার চালাতে হয়। আমরাও খুব কষ্ট করে চালাই, কিন্তু যতটা পারি, যতটা সম্ভব অন্তত চেষ্টা করি। আবার আমাদের বাজেট আসছে, মানুষ তো তার কথা বাজেটে বলেন। এবারেও দেখবেন কেন্দ্রীয় সরকার বাজেটে বড় বড় কথা বলবে, কাজের কাজ কিছু নেই। ওষুধের দাম আকাশ ছোঁয়া, তুমি বাড়াবে একশো টাকা আর বলবে আমি কমালাম পঞ্চাশ টাকা, তার মানে তো একশো টাকা বাড়িয়ে দিয়েছো। ট্রেনের ভাড়া আগে কি ছিল আর আজকে কি হয়েছে? একদিকে নোটবন্দি করেছো আর এখন করছো ভোটবন্দি। জেনে রেখে দাও, তোমাদের জনগণ একদিন জনগণের আদালতে বন্দি করবে, আর সেদিন তোমরা পিঠে পোস্টার লাগিয়ে বলবে আমি bjp করি না, আমি bjp করি না, আমি bjp করি না। সেই দিন আসছে। কাজেই মনে রাখবেন, চিন্তা করে নিজের শরীর খারাপ করবেন না, আত্মহত্যা করবেন না। ভয় পাচ্ছেন কেন? এটা তো বাংলা, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে আমরা দেব না, কোনো এনআরসি এখানে হবে না। ডাকছে ডাকুক না, ঔদ্ধত্য দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে, এই অহংকার ভেঙে চুরমার করে দেবো। যদি করতে না পারি তখন দেখবেন। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আর মানুষ নিজেদের ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর থাকুন, ছোটদের ভালোবাসুন, আমাদের ছাত্র যুবকদের এগিয়ে দিন, নতুন প্রজন্ম নতুন করে মাথা তুলে দাঁড়াক। শস্য শ্যামলা এই বাংলায় শস্য ভাণ্ডার আরও ভালো করে বাড়ুক। আমার ঘরে ঘরে মেয়েরা যারা সৃষ্টি করে, কেউ সৃষ্টি, কেউ সেলফ হেল্প গ্রুপ, কেউ আনন্দধারা, তারা নানা রকমভাবে কাজ করছে, আরও হোক। আর জেলায় জেলায় আমি শপিং মলও করে দিচ্ছি, কারণ ছেলেমেয়েরা ভালোবাসে যেতে।
এবং সেখানে দুটো করে ফ্লোর দেওয়া হবে। একমাত্র যারা জেলায় জেলায় সেলফ হেল্প গ্রুপে কাজ করে তারা তাদের জিনিস, জেলার জিনিস বিক্রি করবে। কোল্ড স্টোরেজের কিছু ডিমান্ড আছে, ওটাও আমি করে দেব। তাছাড়াও রাস্তার প্রকল্প নেওয়া হয়েছে, বাংলার বাড়ির প্রকল্প থেকে শুরু করে আমাদের চুরানব্বইটা স্কিম আছে। চুরানব্বইটা স্কিমের মাধ্যমে কেউ না কেউ কিছু কিছু পায়, ninety nine percent family cover হয়। কাজেই আজকে বিশ লক্ষ মানুষের মুখে হাসি ফুটবে, তারা তাদের বাড়ি নতুন করে তৈরি করতে পারবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং দিল্লি যাওয়ার আগে সিঙ্গুরের মাটি ছুঁয়ে গেলাম। আজ হয়তো আমি যাইনি, বাট হয়তো কাল যেতে পারি বা পরশু যেতে পারি। যাব তো আমি বটেই, এবং যাব যখন আপনাদের এই পদধূলি ধন্য সিঙ্গুরকে ছুঁয়ে যাব, যাতে সিঙ্গুর আন্দোলনের জয় জয়ী হয়। এখানে যেমন ফুরফুরা আছে, ব্যান্ডেল চার্চ আছে, জয়রামবাটি কামারপুকুর আছে, আবার সিঙ্গুরে আমার একটা সন্তোষী মাতার মন্দিরও আমি করে দিয়েছি। তার কারণ আমি যখন সিঙ্গুর নিয়ে আন্দোলন করছিলাম, আমার একটা মানসিকতা ছিল যে আমি এই আন্দোলনে জয়ী হলে আমি করব, এবং আমি করে দিয়েছিলাম। আপনারা জানেন নতুন করে সব তৈরি হচ্ছে। কাজে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা এসছেন, অনেক ভাই বোনেরা এসছেন। আমি সবাইকে বলবো, লড়ার জন্য তৈরি তো সবাই নাম তুলবেন। লড়ার জন্য তৈরি তো, গড়ার জন্য তৈরি তো, খেলার জন্য তৈরি তো, অধিকার রক্ষা করবেন তো, গণতন্ত্র বাঁচাবেন তো। তাহলে সবাই মিলে বলুন, bjp হটাও, আমাদের অধিকার। আপনারা বলবেন বাঁচতে হবে, বাঁচাতে হবে। আমাদের অধিকার, আমাদের অধিকার। নাগরিক অধিকার কারা চলবে না, নাগরিকদের অধিকার কারা চলবে না। এসআইআর মানে সর্বনাশ, এসআইআর মানে সর্বনাশ, এসআইআর মানে সর্বনাশ। মানুষকে লুট করে নিতে দিচ্ছি না, দেব না। মানুষকে লুট করে নিতে দিচ্ছি না, দেব না। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় বাংলা, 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 জয় বাংলা। জিতবে বাংলা, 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 জিতবে বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার লড়াই আমার সাথে থাকবেন তো? আমি কিন্তু জীবন দিয়ে লড়াই করি। আমার সারা শরীরে মেরেছে, আমার বারো থেকে চোদ্দোটা অপারেশন হয়েছে, অনেক অত্যাচার সহ্য করেছি cpim এর আমলে। তারপরে bjp শুরু হলো, দশ বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে, আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে, শুধু জ্বলছে আর জ্বলছে আর দেশটাকে শেষ করে দিয়ে যাচ্ছে। এই হচ্ছে ওদের একটাই কাজ, নেই কাজ তো খইভাজ। আর ভাষণ আর টাকা, দেশের টাকা সব কোথায় গেছে কে জানে, সব পার্টি ফান্ডে, ইলেকশনে। ইলেকশন আসলে টাকা, ওই টাকা নিয়ে নিন, কিন্তু ওই টাকার জন্য ভোট দেবেন না। মনে রাখবেন, মানুষের সম্মান সবচেয়ে বড়, এর থেকে বড় আর কিছু নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর লক্ষ্য রাখুন আমরা কি করছি আমাদের কার্যকলাপের ওপর। সেইভাবে আপনারা চেষ্টা করবেন এসআইআর ক্যাম্পে গিয়ে গিয়ে মানুষকে সাহায্য করতে, মানুষের পাশে দাঁড়িয়ে, একটা বয়স্ক মানুষ হলে তাকে হেল্প করতে, একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে তাকে হেল্প করতে, কেউ জল পাচ্ছে না একটু জল দিতে, তার পাশে দাঁড়াতে, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। মানুষের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। আমি এটুকু বলে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। ভালো থাকবেন সবাই। আমি ইন্দ্রনীলকে অনুরোধ করব, ইন্দ্রনীল কোথায় গেল, জাতীয় সঙ্গীতটা গাইবার জন্য।
ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা সবাই উঠে দাঁড়াও, জাতীয় সঙ্গীত হবে, তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করো, তোমরা নিজেরাও গাইবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, দুহাত তুলে তুলে, দুহাত তুলে তুলে, জয় বাংলা, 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 জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা, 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 জয় বাংলা।
ধন্যবাদ।